আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা ও দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষার রেজাল্ট শিটটি। এই শিটটি আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। আর সংগ্রহ করার জন্য স্ক্রিনে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা ভিডিওটি ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করার পরে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মে যে ইনস্ট্রাকশন বা নির্দেশনা রয়েছে, এই নির্দেশনা ফলো বা অনুসরণ করে আপনি ফর্মটি ফিল আপ করে সাবমিট করবেন, তাহলে হবে। ওকে, তো প্রিয় শিক্ষকবিন্দু, এখানে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে রেজাল্ট শিটটা রয়েছে, কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা কি কি ধরনের এখানে ইনক্লুড করা হয়েছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও নবম এবং দশম শ্রেণীর জন্য আরেকটি রেজাল্ট শিট রয়েছে, এই শিটে কি কি ধরনের টপিকসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে বা কি কি ধরনের জিনিস এখানে ইনক্লুড করা হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা আপনারা মনোযোগ সহকারে অর্থাৎ এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা প্রথমে চলে যাই যে ষষ্ঠ শ্রেণীর যে রেজাল্ট শিটটা রয়েছে। ওকে, তো ষষ্ঠ শ্রেণীর এই রেজাল্ট শিটের আপনি যখন এই শিটটি নেবেন, এই শিটের মধ্যে কি কি ধরনের আমি কাজ করেছি এগুলো কিন্তু বাম পাশে রয়েছে। আর এখানে ডান পাশে প্রত্যেকটা সাবজেক্টের এখানে লিঙ্ক আপ রয়েছে। আপনি যখন যেই যেই অর্থাৎ যেই সাবজেক্টে যেতে চান এখানে ক্লিক করলে ওই সাবজেক্টের শিটে চলে যাবে। তো এখানে এই ষষ্ঠ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসের এই সাবজেক্ট কিন্তু সেম। তো আমি একই শিটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে এখানে কি কি ধরনের কাজগুলো করা হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যখন শিটটি নেবেন, আপনাদের স্কুলে কোন ক্লাসে কতজন স্টুডেন্ট, এটি যদি আপনি যদি আমাকে বলে দিতে পারেন, তাহলে আমি এখানে প্রত্যেকটা শিটে যখন আপনার অর্থাৎ এই কিছু ডিফল্টভাবে আমি কিছু রো ইনসার্ট করে রেখেছি, আপনাদের যতজন স্টুডেন্ট ওটা বললে আমি সে এখানে ততজন স্টুডেন্টের রো ইনসার্ট করে আমি দিয়ে আপনাদেরকে ফাইলটা পাঠাতে পারবো। তো এখানে এখন আলোচনা করার চেষ্টা করি যে দেখুন এখানে কি কি ধরনের জিনিস রয়েছে। প্রথমত হচ্ছে এক নজরে এই শিটটি রয়েছে, এই শিটটিতে কি কি ধরনের বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেখানে এখানে উল্লেখ রয়েছে। এছাড়াও আরও অনেক কিছু ভিতরে রয়েছে। এরপরে দেখেন স্টুডেন্ট এন্ট্রি, অর্থাৎ স্টুডেন্ট এখানে এন্ট্রি রয়েছে। এই জিনিসটি কিভাবে করতে হবে সেটি এখানে ইনক্লুড করেছি। অবশ্যই প্রথমত হচ্ছে আপনাদের স্টুডেন্ট এন্ট্রি শিটে আপনাকে সর্বপ্রথম আপনার যতজন স্টুডেন্ট রয়েছে সেটা এখানে ইনক্লুড করতে হবে। এই জন্যই বলেছি যে আপনাদের কতজন স্টুডেন্ট কোন ক্লাসে সেটা আমাকে দিবেন, তাহলে আমি এখানে ওইভাবে সেট করে দিলেই আপনারা এখান থেকে ইনপুট দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে, তো এরপর হচ্ছে স্টুডেন্ট রেজাল্ট রয়েছে এখানে দেখুন, এখানে অর্থাৎ আপনার এখানে স্টুডেন্ট রেজাল্ট রয়েছে। এখানে আপনি যখন প্রত্যেকটা সাবজেক্টে যখন ইনপুট দিবেন, অর্থাৎ আপনার মার্কটা ইনপুট করবেন, অটোমেটিকলিভাবে এই জিনিসগুলো ক্যালকুলেশন হয়ে স্টুডেন্ট রেজাল্ট প্লাস স্টুডেন্ট মার্কশিটে চলে যাবে। এরকম করে আপনার প্রত্যেকটা সাবজেক্ট আপনাকে এন্ট্রি করে নিতে হবে। ওকে, তো এরপরে আপনাকে যেটি করতে হবে, এখানে আরেকটি বিষয় রেখেছি, সেটি হচ্ছে যে আপনার পাস এবং ফেল, মানে কোন বিষয়তে কতজন পাস করেছে কতজন ফেল করেছে, এই জিনিসগুলো কিন্তু এখানে ইনক্লুড করার চেষ্টা করেছি। ওকে, তো তারপর আসেন যে তারপর হচ্ছে যে এখানে আরেকটি বিষয় রয়েছে প্রগ্রেস রিপোর্ট, অর্থাৎ আপনি এখানে এক্সেলে আপনি যখন প্রত্যেকটা সাবজেক্টের নাম্বার এন্ট্রি করবেন, সেটি আপনার যে স্টুডেন্ট রেজাল্ট শিটও চলে যাবে, স্টুডেন্ট মার্কশিটও চলে যাবে, প্লাস হচ্ছে যে আপনার প্রগ্রেস রিপোর্টও কিন্তু চলে আসবে। অর্থাৎ আপনি চাইলে এখান থেকে সার্চ করেও কিন্তু আপনি কি করতে পারবেন, সার্চ করেও আপনার রেজাল্টটা নিয়ে আসতে পারবেন। পাশাপাশি হচ্ছে যে আপনি এখানে ক্রিয়েট পিডিএফ দিয়ে আপনি অর্থাৎ যেটা করতে পারবেন সেটি হচ্ছে যে আপনি প্রত্যেকটা অর্থাৎ স্টুডেন্টের পিডিএফ পিডিএফে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি এইগুলাকে আবার পিডিএফ করে একত্রিত মার্কস করে আপনি প্রিন্ট করতে পারবেন। এই জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যখন এই শিটটি নেবেন তখন আমি এই এই শিটের সাথে আপনাকে কিভাবে এই পিডিএফটি তৈরি করতে হয় সেটির একটি ভিডিও আমি সাবমিট করে দিব। ওকে, তো এরপরে হচ্ছে যে এই এই প্রগ্রেস রিপোর্টটা শুধু এখানে নয়, আপনি চাইলে এমএস ওয়ার্ডেও কিন্তু আপনি এই জিনিসটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি এক্সেলে যদি ভালো না লাগে থাকে তাহলে আপনি এই ওয়ার্ডের মাধ্যমেও কিন্তু আপনি কি করতে পারবেন, প্রগ্রেস রিপোর্টটি তৈরি করতে পারবেন। অর্থাৎ এক্সেল থেকে ওয়ার্ডের কানেকশন করে এই জিনিসটি করা যাবে। এটিও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যখন আপনি এই ফাইলটি নেবেন। ওকে, বা আমি ভিডিওটির একটি লিঙ্ক দিয়ে দিব। এরপর আসেন, এরপর হচ্ছে যে এটি গেল আমাদের মানে ষষ্ঠ শ্রেণীর থেকে অষ্টম শ্রেণীর যেই অর্থাৎ বিষয়গুলো রয়েছে তার এক একটা শিটের কি কি কাজ রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা মানে যখন শিটটি নেবেন তখন কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে। আরেকটি বিষয় হচ্ছে যে যখন স্টুডেন্টের অ্যান্টি শিটে যখন তার রোল শিক্ষার্থীর নাম দিবেন, অটোমেটিক্যালিভাবে যেটি হবে, যেমন আমি একটা এন্ট্রি করে দেখাই আপনাকে, যেমন কামাল দিলাম, তাহলে দেখুন এইটা কিন্তু আপনার টোটালি সব জায়গায় কিন্তু চলে যাবে। এই দেখুন, এই যে প্রত্যেকটা সাবজেক্টের শিটে কিন্তু এটা এই নামটি চলে গিয়েছে, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আপনি কাজগুলো সম্পন্ন করতে পারবেন। আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসে ডিফল্টভাবে কিন্তু আমি পঞ্চাশটা ডাটা এখানে এন্ট্রি করে রেখেছি। অর্থাৎ পঞ্চাশটা ডাটা যেহেতু ডিফল্টভাবে এন্ট্রি করে রেখেছি, আপনারা যখন নেবেন তখন আপনারা বলতে হবে যে কতজন স্টুডেন্ট রয়েছে কোন ক্লাসে, সেই অনুসারে আমি এখান থেকে কাজ করে আপনাদেরকে দিয়ে দিব। ওকে, তো এরপর আসেন যে এরকম করে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিটগুলোতে এই সিস্টেমে। তারপর হচ্ছে যে আপনি যদি এখন যদি আমরা নবম শ্রেণীর ইয়াতে যাই তাহলে দেখি কি কি রয়েছে। দেখুন, নবম শ্রেণীর এক নজরে যে জিনিসগুলো রয়েছে সেটা হচ্ছে যে এখানে অনেকগুলো কাজ করা হয়েছে এই নবম শ্রেণীর শীটে। যেহেতু নবম এবং দশম শ্রেণীর আমাদের গ্রুপ রয়েছে মানবিক, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা, সেজন্য এটিকে এটি আরও সুন্দর করে সাজানোর চেষ্টা করা হয়েছে এখানে এর রেজাল্ট শিটে। যেমন এখানে ডাটা এন্ট্রি, ফার্স্ট ফেল এবং প্রগ্রেসিভ রিপোর্ট কার্ড এবং সামারি, এই চারটা শিট এখানে রয়েছে। যেমন প্রথমত হচ্ছে যে আমরা যদি ক্লাস নাইন অল শিটে যাই তাহলে দেখবেন ডিফল্টভাবে এখানে আপনাদের যেটা রয়েছে সেটি হচ্ছে যে ওকে ডিফল্টভাবে যে শিটটি রয়েছে এখানে টোটাল পঞ্চাশটা অর্থাৎ শিক্ষার্থীর রো এন্ট্রি করা আছে। তো এখান থেকে আমরা এখানে এন্ট্রি করে, যেমন এখানে গ্রুপ রয়েছে, শিক্ষার্থীর নাম, রোল রয়েছে। তো যখন আপনি রোল দিবেন, যেমন আমি একটা জায়গায় শূন্য ওয়ান, এখানে হচ্ছে শিক্ষার্থীর নাম, এরপরে দিলাম গ্রুপ মানবিক, ওকে মানবিক দিয়ে দিলাম। দেয়া দেওয়ার পরে এরকম করে আপনি প্রত্যেকটা স্টুডেন্টের ডাটা এন্ট্রি করবেন, সে কোন গ্রুপে এটা এন্ট্রি করে নেবেন। পাশাপাশি এখানে দেখুন এখানে যে জিনিসটা রয়েছে, যখন শিক্ষার্থীর নামের পর গ্রুপ ওয়াইজ তার বিষয়গুলো রয়েছে। দেখুন আইসিটি পর্যন্ত, একদম আইসিটি পর্যন্ত কিন্তু আপনি সকল মানে গ্রুপের জন্য সেম হবে। পরবর্তীতে গিয়ে যে পদার্থ এগুলো হবে, আপনার যদি বিজ্ঞানের ক্ষেত্র হয়, যদি আপনার এটা বিজ্ঞান হয় তাহলে বিজ্ঞানের ঘরে অটোমেটিকলি বসাতে হবে। আর যদি আপনার মানবিক হয় তাহলে মানবিকের যে বিষয়গুলো রয়েছে, যেমন দেখেন এই যে বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশ যেমন মানবিকের জন্য বাংলাদেশ ইতিহাস ও সভ্যতা, অর্থাৎ আপনারা প্রত্যেকটা কলমে কিন্তু দেখতে পারবেন বিষয়গুলো রয়েছে। যদি মানবিক হয় তাহলে মানবিক অর্থাৎ কলামের যে বিষয় রয়েছে সেখানে গিয়ে ডাটাটা এন্ট্রি করতে হবে, তাহলে দেখবেন যে অটোমেটিকলি আপনার ডাটা এন্ট্রি হয়ে যাবে। এরকম করে প্রত্যেকটা গ্রুপের জন্য প্রত্যেকটা বিষয় এখানে ইনক্লুড করে দেওয়া হয়েছে। পাশাপাশি হচ্ছে যে আপনার এখানে রেজাল্ট শিট অর্থাৎ আপনার জিপিএ, তারপরে সর্বমোট স্কোর, সর্বমোট নম্বর, তারপরে হচ্ছে যে সর্বোচ্চ নম্বর কে অর্থাৎ কে পেলো, তারপরে হচ্ছে যে আপনার অর্থাৎ উত্তীর্ণ অবতীর্ণ, এই জিনিসগুলো মানে প্রত্যেকটা ক্লাসে এই জিনিসগুলো দেখানো হয়েছে, কিন্তু নবম শ্রেণীতে একটু ইউনিক রয়েছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইভাবে কিন্তু সাজানো হয়েছে এখানে। এরপর আসেন যে আপনার এই ক্লাস নাইন এর প্রগ্রেসিভ যেটি রয়েছে, আপনি যখন এখানে ক্লাস নাইন অল শিটে এন্ট্রি করবেন ডাটা, সেটা অটোমেটিকলি এখানে কিন্তু চলে আসবে। তো দেখুন এখানে কিন্তু এখন কিন্তু সব ব্ল্যাঙ্ক রয়েছে, কোনো ডাটা এখানে নেই। আর যদি ফার্স্ট ফেলের ঘরে যাই, দেখুন প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা এই যে বিজ্ঞান এবং মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য তার বিষয়, তার পাস পাস কতজন, ফেল কতজন এবং শিক্ষার্থী কতজন বিজ্ঞানে বিজ্ঞান শাখায়, সেটি কিন্তু এখানে উল্লেখ করেছে। তেমনি করে মানবিক এবং ব্যবসা শিক্ষাও কিন্তু উল্লেখ করে দেওয়ার চেষ্টা করেছে। তো এরপরে দেখুন আর টোটাল মোট শিক্ষার্থী কত কত সেটাও কিন্তু এখানে শো করবে। তারপর ক্লাস নাইন সামারি, যেটা হচ্ছে যে আপনার এখানে চেষ্টা করেছি যে যে ধরুন এই যে ক্লাস নাইন অল শিটে যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টের মূল যে কলামগুলো রয়েছে সেগুলো এখানে সামারিতে আনার চেষ্টা করেছি। যেমন নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল আনিনি, শুধুমাত্র তার প্রাপ্ত নম্বর, সর্বমোট নম্বর, গ্রেড, এরপর গ্রেড পয়েন্ট, এই জিনিসগুলো নিয়ে আসার চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা চাইলে এই শিটটি নিতে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেটিতে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা ভিডিওটি ডিসক্রিপশনে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে গিয়ে যে ফর্মটি আসবে সেটি ফিল আপ করেও আপনারা জানাতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।